দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। আপনাদের জানিয়ে রাখছি যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আর নেই। এই এভারকেয়ার হাসপাতালেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। অর্থাৎ আজ সকাল 6টার দিকে তার এই মৃত্যুর ঘোষণা আসেন। সকাল 6টার দিকে তিনি এই বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। এবং দেখছেন যে এখন আমরা এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, তাকে দেখতে অনেকেই ছুটে আসছেন, দলের নেতাকর্মীরা। এছাড়া এখনও যেহেতু অনেক সকাল এবং তীব্র শীত, এই শীতের মধ্যেই কিন্তু আসলে অনেকে আসছেন এবং এই এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছেন। পাশাপাশি দেখছি যে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু বৃদ্ধি করা হয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে হাসপাতালের সামনে রয়েছেন। বিএনপির বিভিন্ন ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও কিন্তু এই খবরটি নিশ্চিত করা হয়েছে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তার ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। এর আগে মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন প্রথম আলোকে জানান, খালেদা জিয়া সকাল 6টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বিএনপির আপনারা জানেন বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পরিবারের অন্য সদস্যরা কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরেই রয়েছেন। অর্থাৎ তারেক রহমান এবং তার পরিবারের সদস্যরা কিন্তু গতকাল রাতেই ছুটে আসেন। যখন খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন ছিল, অবস্থা অবনতি হয়, তখনই কিন্তু তারেক রহমান ছুটে আসেন এই হাসপাতালে। এখন পর্যন্ত কিন্তু তিনি হাসপাতালেই অবস্থান করছেন এবং তার পরিবারের সদস্যরাও কিন্তু হাসপাতালেই রয়েছে। এবং তার পরেই কিন্তু আজ সকাল 6টার দিকেই জানানো হয়েছে যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার যে মৃত্যুর সংবাদ, সেই মৃত্যুর সংবাদটি দেশবাসী জানতে পেরেছে। এবং দেখছি যে এখন মোটামুটি সকাল এবং এই সকালেই কিন্তু অনেকেই ছুটে আসছেন এই হাসপাতালের সামনে এবং বেলাবার সাথে সাথে হয়তো নেতাকর্মী থেকে শুরু করে আরও কর্মীরা এবং আরও তারা যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু ছুটে আসবেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের যে অবস্থা, সেই অবস্থা। এবং খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে হতে পারে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন যে খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে নানা অসুস্থতার সাথে ভুগছিলেন এবং চলতি বছরের 7 জানুয়ারি কিন্তু লন্ডনে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়ার জন্য পাঠিয়েছিল। সেখান থেকে অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে আবার দেশে আসেন তিনি এবং দেশেই ছিলেন। তার স্বাস্থ্যর কিছুটা উন্নতি হয়েছিল তখন। পরবর্তীতে কিন্তু আবার তার স্বাস্থ্যের অবনতি হলে গত 23 নভেম্বর তাকে শেষবারের মতো রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এক মাসেরও বেশি সময় তিনি এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন খবর পাওয়া গিয়েছে, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে দলের নেতাকর্মীরা কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে ছুটে আসছিলেন, বিভিন্ন সময় তারা ছুটে এসেছেন। আমরা দেখেছি যে তারপরেও তিনি প্রায় দীর্ঘ এক মাসের বেশি সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কিন্তু ছিলেন এবং অবশেষে আজ সকাল 6টার দিকে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং দলের বিভিন্ন সূত্র, বিএনপির বিভিন্ন সূত্র কিন্তু এই তথ্যই জানিয়েছে। এবং এই মুহূর্তে দেখছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা রয়েছি, ভেতরে কিন্তু তারেক রহমান ও তার পরিবারের সদস্যরা কিন্তু ভেতরে রয়েছেন তারা। এবং গতকাল রাতেই কিন্তু তারেক রহমান হাসপাতালে ছুটে আসেন, জাইমা রহমান আসেন এবং দলের নেতাকর্মীরাও আসেন। খালেদা জিয়ার অবস্থা খারাপ হলে তারা কিন্তু রাত থেকেই হাসপাতালে অবস্থান করছেন, এখনও কিন্তু তারা হাসপাতালে রয়েছেন। এখন পর্যন্ত কিন্তু কোনো সংবাদ সম্মেলন করা হয়নি দর্শক, হয়তো কিছুক্ষণের মধ্যে একটি সংবাদ সম্মেলন ডাকা হবে, সেখানে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাতে পারবো। এবং আপনারা আমাদের এবং তার জানাজা আগামীকাল মানিক মিয়া এভিনিউতে হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অর্থাৎ আজ হয়তো তার মরদেহ এই এভারকেয়ার হাসপাতালেই রাখা হবে এবং তারপরে কিন্তু আগামীকাল তার জানাজার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা পালন করা হবে। এবং আপনারা জানেন যে গত 23 নভেম্বর তিনি এই এভারকেয়ার হাসপাতালে শারীরিক বিভিন্ন জটিলতার মধ্য নিয়েই কিন্তু ভর্তি হন এবং প্রায় এক মাসের বেশি সময় কিন্তু তিনি এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন। বিভিন্ন সময় আমরা বিভিন্ন সংবাদ শুনতে পেয়েছি, দেখেছি দলের নেতাকর্মীরা বিভিন্ন সময় ছুটে এসেছেন, অনেক সংবাদ সম্মেলন হয়েছে। অবশেষে কিন্তু আজ ভোর 6টার দিকে কিন্তু তার মৃত্যুর যে খবর, সেই বিভিন্ন মাধ্যমে বিএনপির সেই মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে দর্শক। এবং এই মুহূর্তে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই এভারকেয়ার হাসপাতালে রয়েছেন এবং তার স্ত্রী জোবাইদা রহমানও কিন্তু হাসপাতালে রয়েছেন এবং তাকে দেখতে কিন্তু এখন ভোর 8:30 মতো বাজে। দলের বিভিন্ন নেতাকর্মীরা ছুটে আসছেন এবং আরও আসবেন এবং দলের অন্যান্য যে কর্মীরা তারাও হাসপাতালের সামনে ভিড় করতে শুরু করেছেন। খালেদা জিয়ার এই মৃত্যুর সংবাদের পরপরই কিন্তু তারা ছুটে আসছেন সেখানে এবং তাকে কিন্তু এক মাসের বেশি সময় ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছিল এবং চলতি বছরে কিন্তু তাকে লন্ডন নিয়ে যাওয়া হয়েছিল সেই বিদেশে উন্নত চিকিৎসার জন্য। সেই বিদেশের চিকিৎসার পর কিন্তু তিনি দেশে ফিরে আসেন তার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হলে।
সবাই জানেন যে
পরবর্তীতে কিন্তু তার স্বাস্থ্যের আবারও অবনতি হয় এবং এক পর্যায়ে কিন্তু দেখেছি এই
খালেদা জিয়া
23 নভেম্বর কিন্তু তাকে এই এভারকেয়ার হাসপাতালে শেষবারের মতো ভর্তি করা হয়।
এবং তাদের
সেখানে কিন্তু ভর্তি করার পরও কিন্তু তার অবস্থার কিছুটা শোনা যাচ্ছিল কিছুটা উন্নতি কিছুটা অবনতি হচ্ছিল। এই পর্যায়ে কিন্তু তিনি ছিলেন এবং দেখেছি যে আমরা এই তিনি তাকে ভর্তি করার পরপরই কিন্তু হাসপাতালের সামনে জড়ো হয়েছিলেন দলের নেতাকর্মী থেকে শুরু করে সব ধরনের লোকজন এবং তারা কিন্তু এই বেগম খালেদা জিয়ার যেন সুস্থ হয়ে যান সেই দোয়াই প্রার্থনা করছিলেন। এবং সর্বশেষ কিন্তু তারেক রহমানও দেশে আসেন। দেশে তিনি যেদিন দেশে আসেন সেদিনেই কিন্তু বেগম খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে আসেন। তিনি আসেন তারেক রহমান এবং তারেক রহমানের স্ত্রীও কিন্তু দেখতে আসেন হাসপাতালে। পরিবারের সদস্যরা কিন্তু তার পরিবারের সদস্যরা কিন্তু হাসপাতালে ছুটে আসেন এবং পরবর্তীতে দেখেছি তারেক রহমান দেশে আসার পর কিন্তু বেশ কয়েক দফায় তাকে দেখতে আসেন এবং গতকাল রাতে কিন্তু তারেক রহমান হাসপাতালে ছুটে আসেন। তার অবস্থার কিছুটা অবনতির খবর শুনতে পেয়ে তিনি হাসপাতালে দ্রুত ছুটে আসেন। পাশাপাশি কিন্তু তার স্ত্রীও হাসপাতালে ছুটে আসেন। এই মুহূর্তে কিন্তু তিনি হাসপাতালে অবস্থান করছেন এবং আজ সকাল 6টার দিকে কিন্তু তার মৃত্যুর খবর বিএনপির বিভিন্ন সূত্রের মাধ্যমে জানানো হয়েছে এবং আজ মঙ্গলবার এবং 30 ডিসেম্বর ভোর 6টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালের চিকিৎসায় অবস্থায় এই বাংলাদেশের প্রথম নারী সাবেক প্রধানমন্ত্রীর এই খালেদা জিয়ার মৃত্যু হয়। এবং মৃত্যুর সময় কিন্তু দর্শক তার বয়স হয়েছিল 79 বছর। এবং এদিকে বিএনপির বিভিন্ন পেজের মাধ্যমে কিন্তু মিডিয়া সেলের ফেসবুক পেজেও জানানো হয়, বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে বলা হয়, আমাদের সবার প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই, আজ সকাল 6টায় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এই খবরের পরে কিন্তু আসলে দলের বিভিন্ন নেতাকর্মী থেকে শুরু করে তার যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু হাসপাতালের দিকে ছুটে আসছেন এবং হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাও কিছুটা জোরদার করা বাড়ানো হয়েছে। এবং আপনারা দেখছেন যে পুলিশের সদস্যরা রয়েছেন, পাশাপাশি বিজিবির সদস্যরাও কিন্তু হাসপাতালের গেটে অবস্থান করছেন। আমরা দেখছি যে সেনা সদস্যরা,
পরবর্তীকালে জুলাই বিপ্লবের পর বাংলাদেশের রাজনীতি দুনিয়াতে জিয়া
সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এসেছেন এবং পিজিআরের যে সদস্যরা তারা কিন্তু হাসপাতালের নিরাপত্তার জন্য আসেছেন।
আপনারা সেটা নিশ্চয়ই জানেন যে খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে
এবং আপনারা জানেন শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় গত 23 নভেম্বর জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছিল বেগম খালেদা জিয়াকে এবং
চিকিৎসা লিভার,
সেখানে কিন্তু ভর্তি করার পর থেকেই বিভিন্ন খবর আসছিল। একবার বলা হচ্ছিল তিনি আর নেই, আবার তার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হচ্ছিল বলে অনেকে বলছিলেন, আবার অনেকে বলছিলেন যে
করা হয়েছে।
তিনি সুস্থ হবেন। এই টানাপোড়াই ছিল বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে পুরো দেশের মানুষজন এই অপেক্ষা করছিলেন তার সুস্থ হওয়ার। এবং অবশেষে কিন্তু আজ সকাল 6টায় তিনি না ফেরার দেশে চলে যান। বিভিন্ন সূত্র কিন্তু এই
1945 সালের 19 নভেম্বর দিনাজপুর জেলায় চন্দ্রাগঞ্জে বেগম খালেদা জিয়ার জন্মগ্রহণ করেন।
বিভিন্ন বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কিন্তু এই সূত্র নিশ্চিত করা হয়েছে এবং তার জানাজা কিন্তু আগামীকাল মানিক মিয়া এভিনিউতে হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তার বাবা দিনাজপুর জলপাইগুড়ি থেকে রেশবাড়ি বাসন না পাই চলে সালের 1 তারিখ তিনি দিনাজপুরের সরকারি ও বাণিজ্যিক বিশ্ববিদ্যালয়ে পড়েন।
বহুদিন ধরেই কিন্তু আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস এবং চোখের সমস্যার বিভিন্ন জটিলতায় ভুগছিলেন, তাই চিকিৎসা দিতে কিন্তু তাকে কষ্ট হয়ে যাচ্ছিল।
পড়াশোনা করে জিয়া রহমান জিয়া রহমানের রংপুরের পাবলিক
ডাক্তাররা বলছিলেন তার চিকিৎসার একটা দিক উন্নতি হলে আরেকটা দিক অবনতি হচ্ছিল এবং দীর্ঘ এক মাসের বেশি সময় তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কিন্তু আজ সকাল 6টায় না ফেরার দেশে চলে যান খালেদা জিয়া। এবং আপনারা জানেন যে চলতি বছরের জানুয়ারিতে কিন্তু তাকে দেশের বাইরেও নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
রাষ্ট্রপতি জিয়া রহমান 1982 সালে
তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়, কিছুটা তার স্বাস্থ্যের উন্নতি হলে তাকে আবার দেশে আনা হয় এবং এভাবেই তিনি ছিলেন এবং তিনি বিভিন্ন প্রোগ্রামেও অংশগ্রহণ করেছেন।
প্লাবন সড়কের 2000 সালে 22 সালে এবং 1984 সালে নির্বাচন সংসদীয় দিয়ে
আমরা দেখতে পেরেছি যে এই বছর এবং 23 নভেম্বর কিন্তু তার স্বাস্থ্যের আবার অবনতি হলে তাকে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তিনি জরুরি
পরিষদের পরাজিত হন।
বিভাগে ভর্তি ছিলেন।
1991 সালের 18 নভেম্বর 500 আসন থেকে নির্বাচন হন নির্বাচিত হন এবং 2005 সালেও নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন, জয়লাভ করেন।
পরবর্তীতে কিন্তু আজ তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কিন্তু আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দর্শক, এখন পর্যন্ত তার মৃত্যুর পর এখন পর্যন্ত কোনো সংবাদ সম্মেলন বা দলের পক্ষ থেকে কেউ কোনো কথা বলেনি। আমরা আশা করছি কিছুক্ষণ পর হয়তো একটি সংবাদ সম্মেলন হবে।
আপনারা জানেন যে
সেই সংবাদ সম্মেলনে আমরা আপনাদের আবার যুক্ত করব।
সম্পাদক এবং সম্পাদনা কিন্তু বেগম জিয়া অনন্য তিনি ছিলেন 11 সালে 24শে মে 2000।
সেই সময় কিন্তু পরবর্তী তথ্য আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাইকে সাথে থাকার অনুরোধ। ধন্যবাদ সবাই।